হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। সকাল সকাল স্নান টান করে ক্লাস করাতে বসে গিয়েছিলাম, তারপর একটু নিজেও সাজুগুজু করে নিলাম, কারণ আজকে আমাকে বেরোতে হবে। আজ আমার একটা বিশেষ দিন। কেন বিশেষ দিন সেটাও তোমাদেরকে বলি। নিউ টাউনের রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে আজ হতে চলেছে এক বিরাট বড় অ্যাওয়ার্ড শো, যার নাম স্টারলাইট অনন্য সম্মান 2024, যেখানে ফার্স্ট নমিনেশনে আমি ছিলাম। তো চলো ভেন্যুর দিকে এগোনো যাক। আর আমরা মোটামুটি পৌঁছেই গেছি রবীন্দ্রতীর্থের কাছাকাছি। অডিটোরিয়ামের সামনে পুলিশ কর্মীরা দাঁড়িয়ে রয়েছেন, কারণ আজকে হতে চলেছে এখানে একটা বিরাট বড় ধামাকা। অডিটোরিয়ামের সামনে দেখতেই পাচ্ছ স্টারলাইট অনন্য সম্মানের ব্যানার। আর আমিও গাড়ি থেকে নেমে গেলাম। তবে বাইরে কিন্তু প্রখর রোদ ছিল আর জায়গাটা কিন্তু অসাধারণ। আমি যদিও বা এই প্রথমবার আসলাম, আমার তো বেশ দারুণ লাগলো। কি যে ভালো লাগছিল আর এত এক্সাইটেড ছিলাম আমি। তারপর চোখে পড়ল বিশেষ গুণী মানুষজনদের সাথে আমার একটা ছবি, যেটা ছিল একদম উপরে সবার প্রথমে। এরপর রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে গিয়ে সোজা ভেতরে প্রবেশ করলাম। আর সেখান থেকে আমি নিয়ে নিলাম আমার কার্ড আর দুটো কুপন টিফিনের জন্য। অলমোস্ট দেখি কি না শুরু হয়ে গেছে অ্যাওয়ার্ড দেওয়া। তো আমি চলে গেলাম একটা সিটে, যেখানে অলরেডি দিব্যেন্দু দ্বারা বসেছিলেন। দিব্যেন্দুদার প্যাশন ফটোগ্রাফি করা। এর আগে একটা অ্যাওয়ার্ড শোতে পরিচয় হয়েছিল, তো সবাই এক জায়গায় বসলাম। সত্যি বলতে সামনে থেকে এত কিছু দেখার সুযোগ সবসময় হয়ে ওঠে না। আর এই যে যাকে দেখছেন, উনি আমাদের টলিউড ইন্ডাস্ট্রির একজন নামকরা পরিচালক গৌতম ঘোষ মহাশয়, যিনি অ্যাওয়ার্ড তুলে দিচ্ছিলেন অ্যাঙ্কারের হাতে। বিভিন্ন মানুষের বিভিন্ন রকম ট্যালেন্ট, খুব ভালো লাগছিল, এত ভালো লাগছিল যে এই মানুষগুলোকে আমি সামনে থেকে দেখতে পাচ্ছি। আর অডিটোরিয়াম কিন্তু পুরো প্যাকড আপ ছিল, এত মানুষজন ছিল। এরপর টলিউডের কলাকুশলীরা এক এক করে প্রবেশ করছে। তারই মধ্যে আমার ভীষণ পছন্দের মমতা শঙ্কর ম্যাম। আমার যে কি ভালো লাগছিল ওনার সাথে জাস্ট একটা ছবি আমি তুলতে পারিনি, কারণ সেই সময় মিডিয়া ছিল প্রচুর, উনি বাইট দিচ্ছিলেন। তারপর একটু বাইরে বেরিয়ে একটু ঢং করছিলাম। <laughs> এই যে আমার হাতে অ্যাওয়ার্ডটা দেখছো, এই ভিডিওটাই তো তোমাদের সাথে শেয়ার করিনি, চলো আবার শেয়ার করছি। তো এরপর আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম, না তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আমি, ও আর দিব্যেন্দুদা। সারাদিন কিন্তু বাইরেটা পুরো আগুন, পুরো ঝলসানো আগুন ছিল। তো বেরিয়ে পড়লাম আমরা। আর চলো আজকে দেখে নিই কী কী হলো।
কোথায়? তুলে দেবো? কোথায় না? না না, আমি এই
সুন্দর একটা ছেলে, ওই ছেলেটা।
শতরূপার সঙ্গে মনে হয় ছবি তুললো।
এরপর দেখা হয়ে গেল সুমিত গাঙ্গুলির সাথে, ওনার সাথে কয়েকবারই কথা হয়েছিল আমার। এরপর তৃণা তো আমাকে দেখার সাথে সাথেই বললো যে এই হ্যালো। তারপর আমি অনেকের সাথে সেলফি নিয়েছি আর অনেক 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 মজা করেছিলাম। আর তৃণা তো আমাকে দেখেই একেবারে ও যে আমাকে মনে রেখে দিয়েছে সেটাই আমার কাছে অনেক।
বছরের পর বছর যিনি মারণ রোগের সাথে লড়াই করেও থেমে যায়নি, আজ সে একজন সফল নারী এবং প্রতিষ্ঠিত makeup artist Shatarupa Sarkar.
মমতা শঙ্কর ম্যাম, ঋষি কৌশিক আমার ভীষণ ফেভারিট একজন অ্যাক্টর, আর এই যে দিব্যেন্দুদা। তো এই ছিল সেলফির পর্ব।
Starlight অনন্য সম্মান তুলে দেওয়া হলো মেকআপ আর্টিস্ট শতরূপা সরকারের হাতে।
এরপর আমরা গাড়ি থেকে নেমেই বেলঘরিয়া এক্সপ্রেসে চা খেতে দাঁড়ালাম। যদিও বা আমি চা খেতে পছন্দ করি না, কোনোদিনই পছন্দ করতাম না, কিন্তু কি করবো, এদের ভাল লাগে খেতেই হবে। তবে জানো তো, আমি শুধু চা খেতে পারি না, চায়ের সাথে আমার একটা বিস্কুট দরকার হয়, বিস্কুট ছাড়া আমি খেতে পারি না। দেখো দিন দিন কেমন জানি কুচো কুচো হয়ে যাচ্ছি, এত মোটা হয়ে যাচ্ছি, কি আর বলবো। যাই হোক, খাওয়া তো আর কমাতে পারবো না। তারপর দিব্যেন্দুদাকে নামিয়ে দিয়ে দক্ষিণেশ্বরে আমরা চলে আসলাম বালিতে। মাঝখানে অনেকজনের সাথে ফটো নিয়েছিলাম, সেটা তোলা হয়নি। তারপর বাড়িতে ঢুকে গেলাম। আর এই যে দেখো, সেই তখন মেকআপ করেছিলাম, তারপর রোদে একদম পুরো ঝলসানো রোদ ছিল। ভাবো যদি 16 ডিগ্রি টেম্পারেচার থেকে একদম সোজা 38 টেম্পারেচারে যেতে হয় তাহলে কেমন লাগে। তারপরেও কিন্তু স্টিল আমার মেকআপ একই রকম ছিল। আর হ্যাঁ, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, তোমরা ভালো করে শুনেছো কিনা জানি না, যিনি অ্যাঙ্কার ছিলেন কি বলেছেন, মারণ রোগ। কিন্তু তোমরা সকলেই জানো আমার এটা অ্যালোপেশিয়া, এটা কোনো মারণ রোগ নয়, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা অ্যাঙ্কারকেই একটা কথা বলতে চাই যে যারা তোমরা কোনো কিছু অ্যানাউন্স করছো সেটা কিন্তু বহু মানুষ শুনছে, তোমাদের মাধ্যমেও কিন্তু প্রচুর মানুষ ইন্সপিরেশন পায়। তাই তোমরা যেটা বলছো সেটা অন্তত একটু হলেও তার উপর স্টাডি করো, সেটা জেনে নাও, কারণ তোমাদের মাধ্যমেই কিন্তু সমাজকে আমরা অনেক কিছু বার্তা দিতে পারি।
আর আমার লড়াইটা কোনো রোগের সাথে নয়, সমাজের সাথে। সমাজকে এটাই বোঝাতে চাই যে এইভাবেও ভালো থাকা যায়, যেভাবে আমি বাঁচছি। শরীরের বাহ্যিক গঠন দেখে যারা বিচার করো, তাদের সত্যি দেখে আমার হাসি পায়। একজন মানুষের শারীরিক গঠন কিন্তু কোনোদিন তার পরিচয় হতে পারে না, এটা সবসময় মাথায় রাখা দরকার। মানুষের গুণ, তার ব্যবহার, তার কর্ম দিয়ে তাকে বিচার করা উচিত। যাই হোক, বেশ ভালো লাগলো আজকের অনুষ্ঠানটা। সত্যি ভীষণ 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 ভালো লাগছে যে অতগুলো গুণী মানুষজনের সাথে আমিও স্টেজ শেয়ার করলাম। আমি সত্যি ভীষণ ধন্য। এই জীবন আমাকে ভরিয়ে দিয়েছে, যতটুকু না চেয়েছিলাম তার থেকে হাজার গুণ বেশি দিয়েছে। আর তোমাদের ভালোবাসা যদি সাথে না থাকতো তাহলে হয়তো এত কিছু আমি কোনোদিন অ্যাচিভ করতে পারতাম না। তোমরা হয়তো মনে করো তোমরা আমার জাস্ট ফেসবুকের ফলোয়ার্স বা ফ্রেন্ড, কিন্তু বিশ্বাস করো তোমাদের থেকেই আমি ওই শক্তিটা পাই। কারণ তোমাদের এক একটা কমেন্টস আমার পুরো মনের মধ্যে গেঁথে যায়, আর আমার না বারবার মনে হয় যে এটা আমাকে করতেই হবে, এটা আমাকে পারতেই হবে। তোমরাই আমার শক্তি, তোমাদেরকে না পেলে আমি হয়তো এতটা দূর এগোতে পারতাম না। তোমরা এভাবেই আমাকে ভালোবেসে যেও। একটাই তো জীবন, অহংকার, ঘৃণা, হিংসে করে কি হবে? চলো না একটু ভালো করে বাঁচি। চলো সকলে ভালো থেকো, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। রাধে রাধে।